সঠিক পদ্ধতিতে রান্না করা হলে ব্রয়লার চিকেনও দেশি চিকেনের টেস্টকে হার মানিয়ে দেয়। ব্রয়লার চিকেন রেসিপি থাকছে আমার আজকের রান্নাঘরে। আমার আজকের রান্নার জন্য আমি একটি চিকেন নিয়েছি, আর চিকেনটা ভালো করে ধুয়ে তারপরে কিন্তু পানি ছেঁকে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো, দিচ্ছি গরম মশলার পাউডার, দিয়ে দিচ্ছি জিরের পাউডার, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ভিনেগার, দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে চিকেনের গায়ে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। তো আমার মাখানো হয়ে গিয়েছে, আমি রেখে দিব 1 ঘন্টার জন্য। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, এবার দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি লং। এবার একটু ভেজে নিব মশলাগুলো। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চিকেনের এই রান্নাটিতে পেঁয়াজ একটু বেশি দিতে হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে ভেজে নিব। আর পেঁয়াজটা কিন্তু অতটাও ভাজা ভাজা করব না। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, এবার দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। আর প্রত্যেকটি কিন্তু আমি 1 চামচ করে দিচ্ছি। এবার আদা রসুনটাকে একটু ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ এবং 1 চামচ মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি চা চামচে 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার, দিচ্ছি টমেটো পিউরি। আপনি এখানে টমেটোর সসও ব্যবহার করতে পারবেন। সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
Let's just chill and loop this song. Let's just lay here all day long. Nowhere else where we belong.
চিকেনটা কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে তারপর কিন্তু বাকি রান্নাটা করে নিচ্ছি।
Let's just chill and loop this.
চিকেনের কালারটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দিব ঘি। ঘি দিয়ে সামান্য নেড়েচেড়ে কিন্তু নামিয়ে ফেলবো। আমার তরকারিটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার সকল ভিডিও আপনার কাছে চলে যাবে। সো ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Let's just chill and loop this song.